হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের তো অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে চলে আসছি ডিপি ব্যাট ডিপি ব্যাট খেলার জন্য। ক্র্যাশ গেমটি খেলবো আজকে, দেখি ক্র্যাশ গেমে আমি আজকে প্রফিট করি নাকি লস খেয়ে যাই। তো যাই হোক, আপনারা আমাদের তো আপনারা আমার সাথেই থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমি এখন চলে যাব ক্র্যাশ গেমে। তো ক্র্যাশ গেমে ঢুকতে হলে একটু ওয়েট করতে হয়, তো একটু ওয়েট করে একটু ওয়েট করব, তারপরে কিন্তু আমার লোডিং নিয়ে কিন্তু আমাকে ঢুকিয়ে দেবে। এই তো ঢুকিয়ে দিবে এখন, এই তো আমাকে ঢুকিয়ে দিল, দেখতে পাচ্ছেন। এখানে এখানে আমি ব্যালেন্সগুলো শূন্য শূন্য করে দিলাম। এখানে আমি সিলেক্ট করব, প্রথমত সিলেক্ট করব আপনার ধরেন তিন হাজার টাকা উপরে সিলেক্ট করব, আর নিচে সিলেক্ট করব বিশ টাকা। আসলে বিশ টাকা দিয়ে আমি আগে মার্কেটটা দেখব যে আসলে মার্কেটটা ভালো চলে নাকি লস লস প্রজেক্টে। যাই হোক, যেটা ভাবেন আর কি, আমি আসলে দেখবো আর কি যে বিশ টাকা মাইরা দিলাম। এই যে দেখেন মার্কেট কিন্তু খারাপ চলতেছে। তো যাই হোক, আবারও বিশ টাকা মাইরা দিলাম। এই সুযোগ পাইলে ছয় তিন হাজার টাকা মাইরা দেবো আর কি। তিন হাজার টাকা দিয়ে সাত হাজার ছয় হাজার এরকম করে তাহলে তো ভালো। আচ্ছা যাই হোক, দেখতেই পাচ্ছেন বিশ হাজার টাকা মাইরা দিছি। দেখেন মার্কেট কিন্তু নিম্নভাবে খারাপ যাইতেছে। তো দেখতে দেখতে পাচ্তেছেন আপনারা মার্কেট কত পরিমাণ খারাপ যাইতেছে, ঠিক আছে। তো আপনাদের উচিত এরকমভাবে বিশ টাকা মাইরা মার্কেটটা দেখা। তো মার্কেটটা দেখলে কিন্তু আপনাদের জন্যই ভালো হবে, তো আপনারা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো প্রফিট আসলে প্রফিটটাই আসলে বড় কথা গেম খেলে। তো অনেকেরই কিন্তু প্রফিটটা হয় না, তো মূলত এই কারণে কিন্তু অনেকজনে গেমই খেলে না। তো আসলে গেম খেলবেন, ঠিক আছে, গেম খেলবেন না যেমন না, গেম খেলবেন কিন্তু প্রফিটের দিকটা একটু আপনি বেশি রাখতে হবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্তেছেন সাত গুণ গিয়ে কিন্তু ফাইটটা গেছে। আমি মারি নাই, কারণ আমার দরকার হচ্ছে বিশ টাকা যেহেতু মারছি, আমার দরকার কত, বি দশ কে বিশ কে এরকম দরকার। আমি পাঁচ কে ছয় কে গেলে তো আমার হইতো না, আমার তো পুষতে হবে না। তো আমার পুষানোর জন্য কিন্তু আমি লস খেয়ে গেলাম। যাই হোক, লস খাইলে কি আর লাভ খাইলে কি, তো আমি ওইটা হচ্ছে বড় কথা আর কি, যে আসলে মারছি বিশ টাকা, তো আমি যদি দশ গুণে গেলে না তুলি তাহলে এটা আর কি হইলো এটা, ঠিক আছে। যাই হোক, আজকে লস খাবো না আশা করি, লাভ করব। যাই হোক, দশ বিশ হাজার টাকা করতে পারলে চলবো আজকে, যেহেতু সাত হাজার টাকা নিয়ে আসছি। আচ্ছা দেখতেই পাচ্ছেন মার্কেটের অবস্থা, মার্কেট কিন্তু অনেক খারাপ, অনেক খারাপ বর্তমানে মার্কেট অনেক খারাপ। যাই হোক, মার্কেট খারাপ হইলেও এটা মার্কেটের দোষ দিয়ে লাভ নাই, নিজে ঠিক হইতে হইব, তারপর মার্কেটের দোষ দিতে হইব। তো যাই হোক, দেখতে পাচ্তেছেন এটা দেখি তিন গুণ চার গুণ যায় কিনা, একটাও প্রফিট হয় নাই এতক্ষণ ধইরা। তো দেখি পাঁচ গুণ গেলেই তুলে ফেলি। আচ্ছা এটা কিন্তু আমি তুলে ফেললাম, দেখেন একশো টাকা হইল। আচ্ছা ওইটা কিন্তু আসলে বড় কথা না, কারণ হইতেছে একশো টাকা কি আর একশো টাকা দিয়ে আর কি হয় বুঝছেন।
ওই এরকম হয়েছে আর কি, যে এতক্ষণ যে লস খাইছি না ওইটা উঠে গেছে আর কি। তো যাই হোক, এখনও যারা ভিডিওটিতে লাইক করেন নাই এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিবেন। আর যাই যারা যারা কমেন্ট করেন নাই এখনও কমেন্ট করে দিবেন। তো কমেন্ট করবেন কেন, কীভাবে কমেন্ট করবেন আমি বলি, আপনারা চাইলে কিন্তু কমেন্ট করে আমাকে ইয়া করতে পারেন, চ্যালেঞ্জ দিতে পারেন। তো চ্যালেঞ্জ ভিডিও কিন্তু আমি বানিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আবারও তিন হাজার টাকা মাইরে দিলাম, ব্যালেন্স তিন হাজার টাকা মাইরে দিছি। দেখেন আমার কিন্তু মেইন হইতেছে তিন হাজার টাকা, তারপর হইতেছে আমার ওইটা বিশ টাকা। তো দেখেন তিন হাজার টাকা তুললে কিন্তু সাত হাজার টাকা করে ফেললাম, দশ হাজার টাকা প্রফিট করে ফেললাম খেলার মধ্যেই। তিন হাজার টাকা মাইরা কিন্তু সাত হাজার সাত হাজার টাকা কিন্তু কইরা ফেললাম। তো যাই হোক, দেখতেই পারতেছেন ব্যালেন্স কিন্তু আমার দশ হাজার টাকা হয়ে গেছে। এখন আমি বিশ টাকা কইরা ব্যালেন্সটারে শেষ করবো আর কি। দেখি বিশ হাজার করতে পারলেও চলবো আজকে, ঠিক আছে। তিন হাজার যেহেতু আছে, আচ্ছা এখানে ছয় হাজার কইরা দেয়, ঠিক আছে, ছয় হাজার করে একটা মারবো আর কি, ছয় হাজার দিয়া। আচ্ছা যাই হোক, এখন কিন্তু আমার তো বিশ টাকা মাইরে দিলাম, দেখতে পাচ্তেছেন বিশ টাকা কিন্তু এখন যাইবো। ওই দেখেন লগে লগে উঠে গেছে। এটা হচ্ছে ভাই রিজিকের রিজিক, এটা হচ্ছে ভাগ্য, ঠিক আছে। ভাগ্য তো বোঝেন, এটা হচ্ছে ভাগ্য। ভাগ্য থাকলে পাইবেন, না থাকলে তো কিছু করার নাই। ওইটা ওইটা আসলে ভাই প্রফিট হয়, প্রফিট হয় না যে এমন না, প্রফিট হয়। আমি আজকে সকালেও বুঝছেন, আজকে সকালেও আমি প্রফিট করছি তিন হাজার টাকার মতো। যাই হোক, এটা থেকে প্রফিট হয়, আপনারা ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে কিন্তু প্রফিট করতে পারবেন না, ঠিক আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মার্কেটটা এখন দেখতেছি আমি, মার্কেটটা দেখে কিন্তু আমি ছয় হাজার টাকা লাগাই দেবো। তো ছয় হাজার টাকা মাইরে দিলে কিন্তু আমার কী হবে, ছয় হাজার টাকা মাইরে দিলে বারো হাজার টাকা চলে আসবে, ঠিক আছে। তো ওইটাই হচ্ছে আমি এই কারণে কিন্তু মূলত এরকমভাবে খেলতেছি আর কি। দেখেন আমি বিশ টাকা করে খেলতেছি কেন, আমি আটকা মারি, ঠিক আছে, সবসময় মারি না, আমি সবসময় মারি না। আর যাই হোক, একটা মাইরা প্রফিট করে চলে যাবো আর কি মার্কেটতে বাড়িয়া, বুঝতে পারতেছেন। তো যাই হোক, দেখতেই পারতেছেন আমার ব্যালেন্সের দিকে আছে দশ হাজার আটশো টাকা, সরি দশ হাজার আটশো সাতানব্বই টাকা আছে, ঠিক আছে। দশ হাজার আটশো সাতানব্বই টাকা কোনো বড় কথা না, কত হইতেছে আমার লাভ। তো দেখেন এখানে আবারও ছয় হাজার টাকা মাইরা দিলাম। তো দেখি এক দুইটা পাইলে তো আর থাকা লাগে না মার্কেটে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আমি মাইরা দিলাম। তো ছয় হাজার টাকা আমার হইতেছে মেইন। ছয় হাজার টাকা যদি আমি প্রফিট করতে পারি তাহলে এটা এটাই হচ্ছে আসলে মেইন আমার। তো ওইগুলো হচ্ছে বিলাসিতা। তো দেখেন ছয় হাজার টাকা, উফ ও আমি মারছিলাম ভাই, আমি মারছি, কিন্তু এটা না হইলে তো কিছু করার নাই, বুঝছেন। আচ্ছা যাই হোক, প্রফিট হোক বা লস এটা কোনো বিষয় না, বিষয় হইতেছে প্রফিট করা যাইব, ঠিক আছে, প্রফিট করা যাবে। তিন হাজার টাকা আবারও সিলেক্ট করে রাখলাম। আরে গাইস আমি মারছি, বুঝছেন, না গেলে তো আর আমার কিছু করার নাই, আমি তো মারছি, বুঝছেন। আচ্ছা এখন দুই তিনটা স্কিপ করি, ঠিক আছে, স্কিপ করে সেটা একটা মাইরা দেবো, একটা মাইরা দিতে হইব, একটা একটা স্কিপ করে এটারও স্কিপ করে দিই।
মার্কেটের যে অবস্থা, স্কিপ না করলে তো উপায় নাই রে ভাইয়া। আচ্ছা দেখেন এখন আবারও তিন হাজার টাকা মাইরা দিছি, ঠিক আছে? তিন হাজার টাকা দিয়ে এখন ছয় হাজার টাকা করা টার্গেট নিতে হইব, কারণ নাইলে আমি নিঃস্ব হয়ে যাবো। এটা যদি আমি না পাই তাহলে আমি নিঃস্ব হয়ে যাব। তো যাই হোক, নিঃস্ব হয়ে যাব আমি এইটা। যাই হোক, আমি চার হাজার টাকা করে ফেললাম। তো চার হাজার টাকা, চার হাজার টাকা কোনো বড় কথা না। কত হয়েছে, কত নিয়ে আসছিলাম? সাত হাজার টাকা নিয়ে আসছিলাম। তো দেখেন সাত হাজার টাকা নিয়ে এসে কিন্তু আমি লসের দিক দিয়েই বেশি। আচ্ছা যাই হোক, আমি দুই তিনটা স্কিপ করতেছি, ঠিক আছে? আচ্ছা আমি দুই তিনটা স্কিপ করতেছি, স্কিপ করে কিন্তু খেলতে হইব। আরে একটা মাইরা আমি চলে যাবো, ঠিক আছে? অল ব্যালেন্স মাইরা চলে যাবো, যা আবার হইব, যা আছে কপালে ওইটাই হইব নি। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু দুই গুণ তিন গুণ যাইব মনে হয়, তিন গুণ গেছে। আচ্ছা আমি বিশ টাকা করে খেলি এখন, বিশ টাকা করে খেললে তারপর আমি ইয়া করতে হইব আর কি, ডাইরেক্টলি ছয় হাজার মাইরা দেবো, ঠিক আছে? ছয় হাজার কিন্তু আমি সিলেক্ট করে রাখছি, সুযোগ পাইলে মেরা দেবো আর কি। কত হইলে এটাই মেন কথা হইলো সুযোগ, সুযোগ তো পাইতে হবে না। আচ্ছা দুইটা মাইরা দিলাম, আবারও এটা মাইরা দিলাম। দেখেন ব্যালেন্সের দিকে দেখেন ছয় হাজার টাকা আছে। আমি কোন সময় যে অল ব্যালেন্স মাইরা দেই ওইটা কিন্তু আমার মাথা কাজ করতেছে যে আমি অল ব্যালেন্স মাইরা দেবো। এরপরে মাইরা দেম, যান যাওয়ার হইব, এরপরে মাইরা দিতেছি, ঠিক আছে? আচ্ছা এটা আমি প্রফিট করে নিলাম, ছয় হাজার একশো টাকা হয়েছে। যাই হোক ছয় হাজার একশো উনিশ টাকা হয়েছে, যেহেতু আমার মাথা গরম করে লাভ নাই, আমার একটা প্রফিট লাগবে, ঠিক আছে? আচ্ছা এটারে আমি কত করতাম, আটশো আটশো ষোলোশো ষোলোশো করি। আচ্ছা ষোলোশো করলাম, ঠিক আছে? আচ্ছা দেখি এবার এটারে বিশ টাকা মেরে দিলাম, ঠিক আছে? বিশ টাকা মেরে দিলাম, এটা বিশ টাকা মেরে দিলাম। এটা যেহেতু আগেরটা বেশি গেছে, এটার ভিতরে মনে করেন একটু যাইয়া ফাইটা যাইতে পারে, দেখছেন? আমি না জানি জানি দেখি তো আজকে এই অবস্থা, প্রফিট করতে থাকি খালি। আচ্ছা যাই হোক, দেখেন আমি ভিডিওটা বেশি লং করতে চাইতেছি না, একটা মাইরা চলে যাবো, এইটার পরে আরেকটা মারমু, যে চব্বিশশো টাকা মাইরা দিলাম যান। চব্বিশশো টাকা কোনো বড় কথা না, আসলে লস লাভ মিলে হইতেছে খেলা, খেলার ভিতরে লস হইব লাভ হইব, সেটাই হচ্ছে মূল কথা। তো দেখেন চব্বিশশো টাকা কিন্তু আমার একবারে চলে গেছে। যাই হোক চব্বিশশো টাকা আবারও মেরে দিলাম, আবারও মেরে দিছি, ঠিক আছে? আবারও মেরে দিছি, দেখতে পাচ্তেছেন ব্যালেন্সের দিকে বারো হাজার টাকা আছে। যাই হোক এটা হচ্ছে লাস্ট, এটা যদি আমি না পাই তাহলে তো আমি নিঃস্ব হয়ে যাব। দেখেন এখানে আমার প্রফিট আছে, মোট কথা একটু একটু প্রফিট আছে। তো যেহেতু একটু একটু আছে আমি কি করব, চুয়ান্ন হাজার টাকা মেরে দিলাম। দেখেন অল ব্যালেন্স কিন্তু আমি মাইরা দিছি, আমার এটা বেশি দরকার নাই, আমার একটু প্রফিট হলে চলবো। একটু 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 সর্ব আর লাগতো না, আমার প্রফিট আর লাগতো না, ঠিক আছে? আচ্ছা যাই হোক গাইস, ভালো থাকবেন সবাই। দশ হাজার করলাম আজকে সাত হাজার টাকা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।